Hi everyone, welcome back to our channel Priya Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার দিদির অ্যানিভার্সারি। এই যে আমার দিদি, তো আজকে ওদের থার্ড ইয়ার অ্যানিভার্সারি। তো এই যে আমার জামাইবাবু এখানে বসে সব সেলিব্রেশনের বেলুন টেলুন ফোলানো হচ্ছে, আর এদিকে রান্না হচ্ছে। আমার বড় দিদি রান্না করছে এদিকে চিকেন। তো আজকের মেনুতে আছে চিকেন আর ভাত, মানে সিম্পল খাবার, কারণ কোনো প্ল্যান ছিল না অ্যানিভার্সারিটা করার। তো হট করে প্ল্যান হলো, তো এইটুকুই গোছগাছ করা গেছে। তো এই যে আমার দিদি রান্না করছে এদিকে। তো এদিকে জামাইবাবু কেক নিয়েও চলে এসছে। তো তোমাদের একবার কেকটা দেখিয়ে দিই, ফ্রিজে রেখেছি, নাহলে গরম যা গলে যাবে। তো এদিকে তারপরে আমি চলে এসেছি আবার ঘরে। তো ঘরে সবাই বেলুন ফোলাচ্ছিল, এদিকে মেজদি বসে আছে আর মেজো জামাইবাবু বসে বসে বেলুন ফোলাচ্ছে, আর এদিকে আমার বোন আর আমার দিদির বড়দির মেয়ে বসে আছে। তো এদিকে সব বেলুন ফোলানো হচ্ছে, আর আমার দিদির মেয়ে ওইদিকে হাই করে দিল সবাইকে। তো এই দেখো বেলুন ফোলানো হচ্ছে। তো দোকানে গেছিলো কিন্তু লাল বেলুনগুলো পাইনি। তো এদিকে আমার বোন লাইটিং নিয়ে চলে এসেছে, কারণ একটু ডেকোরেশন করা হবে লাইট দিয়ে, তো তাই জন্য। তো দেখো আমার দিদি বড়দি এখানে আমার দিদির মেয়ে সবাই নাচ করছে। তো এদিকে দিদি তো চিকেন রান্না করছে, তোমাদের বললামই, তো কষাচ্ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দিদির মাংসটা কষাচ্ছে, কিন্তু তোমরা ভাববে যে এর মধ্যে জল দিয়ে দিয়েছি, কিন্তু জল দেয়নি, চিকেন থেকে জলটা ছেড়ে এসছে আর কি। তো এদিকে চিকেনটা হোক, দেখো কত সুন্দর লাগছে। আর আমার দিদি চিকেনটা খুব টেস্টি রান্না করে। তো এদিকে চিকেন ফুটছে আর এদিকে ভাতও হয়ে গেছে। তো পরে লাগলে আবার ভাত করা যাবে, ওই জন্য এখন এইটুকুই করা হয়েছে। এখন দিদি ভাতটাকে বেড়ে নেবে। তো 20-25 জনের মতন লোক বলা হয়েছে আর কি সবাইকে। আর এদিকে বেলুন ফোলানো অলরেডি হয়েও গেছে, তো এই বেলুনগুলো দিয়ে ডেকোরেশন করা হবে।
আবার পরে দেখাবো।
তো তারপরে আমরা চলে গেছি ওই ঘরে। তো ওই ঘরেই সেলিব্রেশনটা করা হবে। আর এদিকে ডেকোরেশন করার জন্য আমি আর জামাইবাবু খাটের উপর উঠে গেছি, কারণ না উঠলে তো আর ধরতে বলেছিল আর কি আমাকে।
ভাবছি যে সুন্দর লাগছে।
তো তাই এখন এটাকে দিয়ে লাভ শেপ করা হচ্ছে, হার্ট শেপ আর কি। তো এদিকে অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম কিন্তু হচ্ছিলই না কিছুতেই।
ওয়াও, খুব সুন্দর।
তো ডাবল সাইড টেপগুলো দিয়ে লাগানো হচ্ছিলো, কিন্তু তাও হচ্ছিল না, কারণ কেন জানি না। তো তারপরে এই যে লাস্ট মোমেন্ট অনেক কষ্ট করে হয়েও গেছে। তো অনেকগুলো বেলুন ফেটে গেছিলো, তো তাই জন্য ভালো করে আর হয়নি। আর ওইদিকে দেখো আমার পুতুলটাকে আমি কোথায় উঠিয়ে রেখেছি। তো এদিকে লাইটও লাগানো হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। তো তারপরে আমি আবার ওই ঘর থেকে বেরিয়ে আবার দিদির কাছে চলে গেছি। তো দিদির এদিকে চিকেন রান্না অলরেডি হয়েও গেছে। দেখো তোমরা কতটা টেস্টি লাগছে দেখতে, আর খেতেও খুব টেস্টি হয়েছিল।
যাই হোক, এদিকে দিদি রান্না করুক, তোমাদের আমি ঘরে গিয়ে আবার দেখাই যে ডেকোরেশনটা কত দূর হলো। তো আমি চলে যাওয়ার পরে আবার লাভ হার্ট শেপটা একটু অন্যরকম হয়ে গেছিলো। তো এদিকে সবাই আসতেও শুরু করে দিয়েছে, আমার দিদির বেস্ট ফ্রেন্ডও চলে এসছে শর্মিষ্ঠা দিয়ে, আর ওর বোন এসছে। তো এদিকে সব বাচ্চা কাচ্চাও চলে এসছে, কারণ সবাইকেই বলা হয়েছিল। এদিকে আমার দিদির মেয়ে ওরা সবাই বসে আছে, এই যে আমার বোনরা দিদিরা সবাই চলে এসছে। তো এদিকে সবাই একটু হাই করে দিচ্ছে।
হেব্বি সুন্দর দেখা যাচ্ছে তোকে সবাই নিয়ে, সত্যি হেব্বি সুন্দর দেখা যাচ্ছে।
তো সবাই বসে এখানে গল্প করা হচ্ছে।
দেখ তোর আজব কথা
আর এই যে আমার জামাইবাবু পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, আর এই যে দিদি রেডি হচ্ছে, শাড়ি পরেছে, এখন রেডি হচ্ছে।
এটা আমার ফোন না, টাকা
তো রেডি টেডি হওয়ার পরে আমিও একটু ফ্রেশ হয়ে নিয়েছি, জামাটা চেঞ্জ করে নিয়েছি, তেমন কিছু না, শুধু জামাটাই চেঞ্জ করেছি। এই যে আমরা বোনরা সবাই একসাথে, তো একসাথে সবাই হলে একটু ভালো লাগে। এই যে বলতে বলতে আমার বড় জামাইবাবুও চলে এসছে। তো এদিকে সবাই বসে গেছে। তো এখন দিদি রেডি হলেই শুরু করবে কেক কাটিং। তো এদিকে আমি একটু তোমাদের হাই করে দিলাম, আমার বোন আমাকে একটু দেখিয়ে দিল। তো এখন দেবে হচ্ছে জামাইবাবু দিদিকে সিঁদুর পরিয়ে দেবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, ওদের ভালোবাসা যেন এরকমভাবেই থাকে। আর ওইদিকে আমার বোন গপুকে খাবার দেবে বলে থাল আর জল নিয়ে যাচ্ছে।
নে মুখটা দেই।
তো তারপরে আমরা সবাই ঘরে চলে এসেছি। মানে আমি বলছিলাম ওদের যে এই ঘর থেকে ওই ঘরে চল, কারণ কেক কাটা হবে। আর এদিকে দেখো কতটা সুন্দর লাগছে। আর এখন সবাই বসে যাবে, এই যে কেক নিয়ে চলে এসছে। তো এই যে দুটো কেক এখন কাটা হবে।
নাও।
তো এদিকে সবাই বসে আছে, তো এদিকে ধরাতেই পারছে না। তো এদিকে তো সবাই হাসাহাসি করছিল যে ধরছেই না আর কি। এই যে দাদারা সবাই চলে এসছে, যাদের যাদের বলা হয়েছিল আর কি।
ডিলেট কর, আমার বাসাতে কর, আমার দাঁত তুলছি। এ ওইটা অত নড়াস না, ওটা পড়ে যাবে, ওই লম্বা তো হয়।
তো আমার দিদির মেয়ে তো ভয় পাচ্ছিল, ওই জন্য ওইদিকে চলে গেছে, ও
ধরা এদিকে তুই ধরা, তাড়াতাড়ি ধরা তো ওইটা একটুখানি। ওরে ধরতেও পারতেছে না।
ধরছিলই না ওটা। তো এই যে ধরে গেছে, এখন ওরা কেকটা কেটে নেবে।
এই এটা কাট, এটা কাট, এটা কাট, একবারে কাট, দুটাই। ক্যামেরা ঠিক করে কর।
থাক।
শুধু করে আমার পরে খালি নে কথা।
ছবি তুলবো, দাঁড়া, এইটা এইখানে ক্লিক করলে ছবি উঠবে।
এবার ওইটা সরা রে, তুলছি ছবি।
খাইয়ে দিতে খাইয়ে দিল।
হ্যাঁ ঠিক আছে, অত অত মেমোরি জানলায় ফেলাই দে। ভয় পায় খাওয়ার জন্য। ওই লাইটটা এবার একটু ছবি তোল, ওই কেক খাওয়ানো। ধরে খা। আবার খাওয়া।
তো তারপরে এদিকে সবাই খেতে বসেও গেছে। তো এখন সবাইকে খাবার দিয়ে টিয়ে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।